সাইদি সাহেবের সাথে একজন যুবতী মেয়ের কণ্ঠ মিলিয়ে এমন এমন নেকেট কথা, খারাপ কথা লাগিয়েছে, আমার এই শোনাচ্ছে ওই কাছের ঘরের ভেতরে মাটির নিচে, আর বলছে দেখ তোদের হুজুর কত নিচে নেমেছে। এখন ওই জায়গায় আমি তো একা, আর শয়তানরা সব চারিদিকে, একা একা কি বলবো? বাইরে যদি আমার মনে হচ্ছে যদি বাইরে হতো এরকম মানুষকে আমি পিটিয়ে মেরে ফেলতাম, এরপর আমার যা হইতো হইতো। মানুষ গায়ে লাথি লাগলেও কিছু বলতে চায় না, মনে হয় যে পোষা বিড়াল, মনে হয় যে লাথি দিয়েছে। অথচ কাবার বাইরে এসে আপনি একটা লাথি না ওর দিকে চোখ গরম করে তাকান তো। এখান থেকে আমি যেটা নিয়েছি আমি নিজে যেহেতু পেয়েছি, পুরা এরিয়াটায় কোনো শিরিক আপনি পাবেন না। এই জন্য আল্লাহ পুরা এরিয়াটায় নিরাপত্তা দিয়েছেন। বাংলাদেশ তো আর কাবা শরীফ না, কাবা শরীফ বলেন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশকে যখন নিরাপত্তা দিয়ে যদি এখন ঢেকে রাখতে চান, বাংলার মানুষ কি করেন আমি জানি না। এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে জীবনে আমরা কোনোদিন আর শিরিক করব না। তলে তলে কি হচ্ছে আপনি খোঁজ রাখেন কিছু? আজ তিন দিনের ভেতরে পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো আছে, বিশেষ করে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এই তিনটা জেলাকে তারা অলরেডি বিভিন্ন কায়দা কৌশলে আয়ত্ত করে ইসরায়েলের মতো একটা রাষ্ট্র ঘোষণা দেওয়ার সিদ্ধান্তে আছে। ও এলাকার স্বঘোষিত রাজা যে ছিল, এই যে সন্তলার মা, আজ প্রায় তিন মাসের উপরে আছে। বাইরের দেশে শুধু যায় আসে যায় আসে, মন্ত্রীর মর্যাদা নিয়ে চলতো লোকটা। দাদা বাবুদের কাছে এখন আছে, বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করে, বিশেষ করে আন্তর্জাতিক মহলে চেষ্টা চালাচ্ছে কি করে এই পার্বত্য অঞ্চলের তিনটা জেলাকে আলাদাভাবে রাষ্ট্র ঘোষণা করা যায়, আর সেটা হবে খ্রিস্টান রাষ্ট্র। বিশ্বের বহু জায়গায় এই ষড়যন্ত্র চালিয়ে ওরা অলরেডি আলাদা আলাদা রাষ্ট্র করে ফেলেছে, আমরা দেখেছি। এইটাকে এখন চেষ্টা চালাচ্ছে কি করে এটা করা যায়। রেকর্ড হচ্ছে, হুঁশিয়ারি করে বলছি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের একজনও যদি বেঁচে থাকে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা বর্গ মাইলও কাউকে দখল করতে দেওয়া হবে না। এটা আমার মায়ের দেশ। হব্বুল ওয়াতানি মিনাল ঈমান, যদি এটা হাদিস না আরবি প্রবাদ, হব্বুল ওয়াতানি মিনাল ঈমান।
দেশপ্রেম এটা ইমানের অঙ্গ। বিশ্বনবী যেদিন নিজের এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন, কাবা শরীফের দিকে তিনি বারবার তাকিয়ে বলেছিলেন, কাবা, বহু ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল তোর খেদমত করব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তান আমারে থাকতে দিল না। আমি তোকে ভালোবাসি, আমি আশা করছি আবার আমি ফিরে আসব। মহান আল্লাহ ওই দিন তাকে আয়াত নাযিল করে শুনিয়েছিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। অবশ্যই কোরআনের আইন মানা ফরজ। লারাদ্দুকা ইলা মাআদ, লামে তাকিদ। হে নবী, আপনি আজ চোখের পানি ফেলতে ফেলতে ভারাক্রান্ত মন নিয়ে আপনি চলে যাচ্ছেন, যান, আপনাকে আমি গ্যারান্টি দিলাম অতি শীঘ্রই আপনাকে এই জায়গায় আবার আমি ফিরিয়ে নিয়ে আসব। আল্লাহ আসেন নাই? এক কথা বলে না কেন? কয় বছর পরে? মাত্র দশ বছরের ব্যবধানে নবীর আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে আবার সেখানে নিয়ে এসে রাষ্ট্রপ্রধান বানিয়েছেন। আর আমরা অলরেডি চুয়ান্ন বছর পার করে ফেলেছি। আশায় থাকতে থাকতে চুয়ান্ন বছর পার করে ফেলেছি। এবার যা অবস্থা দাঁড়িয়েছে বাংলাদেশে, আমার বিশ্বাস এবার আল্লাহ কোরআনের হাতে দেশটা তুলে দেবে। আমাদেরকে নিজের বাড়িতে থাকতে দেননি, নিজের এলাকায় থাকতে দেননি, নিজের ডিস্ট্রিক্ট আমার কুষ্টিয়াতে আমি কতদিন যেতে পারিনি। আমি যাওয়ার আগে পুলিশ বাড়ি যেয়ে বসে থাকে। আমার গ্রামের বাড়ি কুষ্টিয়ার সদর থানা, পাটিকাবাড়ি ইউনিয়নে। আমি এমনিতেই বছরে হয় দুই তিনবার করে বাড়িতে যেতাম, থাকতাম ঢাকাতে, বাইরের দেশে। বাড়ি আসার আগেই দেখি দুই গাড়ি পুলিশ। কি গো জানেন কি করে আপনারা? আমি নিজে জানি না যে আমি বাড়ি আসবো, আর আপনারা জেনে ফেলেন। হুজুর আপনার পেছনে কিরামান কাতিবিন আছে, সব সময় ওরা লোক ফিট করে রেখেছিল। আমি কোথায় যাই, কোখানে কি করি, মোবাইলে কি কথা বলি, সব ওরা রেকর্ড করেছে। এই যে তিন বছর জেলে ছিলাম, রিমান্ডে আমারে দশ দিন সব শুনিয়েছে, কোথায় কার সাথে কি কথা বলেছি সব দেখাচ্ছে। আমার সব চাইতে আশ্চর্য লেগেছিল ওদের এই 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 রেকর্ড করা দেখে। আমার আমার গলা নাই, আমি চিনতে পারলাম আমি এই সাতক্ষীরার একজন মুহাদ্দিস ছিল, কলারোয়ায় বাড়ি, মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী, নাম শোনেননি? আল্লাহর বান্দার সাথে আমি একদিন কথা বলেছিলাম, উনি আমাদের মুফাসসির পরিষদ আলেমদের একটা সংগঠন, এর বাংলাদেশের উনি সভাপতি ছিলেন ওই সময়, সে আঠারো সাল উনিশ সালে।
একেবারে এগারো সাল থেকে শুরু করে বিশ সাল পর্যন্ত পুরা দশ বছর আমি কোথায় কি করেছি প্রত্যেকটা রেকর্ড করে করে কম্পিউটার থেকে নামিয়েছি। কি কি রহমান কাতিবিন লাগিয়েছিল টের পেয়েছে? এতটা কঠিন অবস্থায় একটা একটা করে শোনাতে শোনাতে যখন মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই তার একটা রেকর্ড নিয়ে এসে আমারে শোনাচ্ছে, তার সম্মান বাড়ানোর জন্য না, গোয়েন্দা বিভাগের যারা নিয়ে এসেছিল আমার মনে হয় ওটা ডিবির লোক হবে, কারণ কারো তো আর এখানে নাম লেখা নেই। একবার আছে D B, N S I, D G F I, C I D, P B I, counter terrorism, এরপরে আমার মনে হয় সাতাশটার উপরে গোয়েন্দা বিভাগ কাজ করছে, সব একটা একটা করে আসতে। ওই দিন বিপদে পড়েছিলাম বেশি।